আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ঈদুল ফিতরের শিক্ষা, কার জন্য ঈদুল ফিতর আর কার জন্য ঈদুল ফিতর নয়, এই বিষয়টা আমার জানা দরকার। কারণ অনেকে রোজা করছে, নামাজও পড়ছে, তারাবিও পড়েছে, তারা ঈদুল ফিতরে যায়, মনে করে যে আমাকে আল্লাহ পাক সমস্ত গুনাহ থেকে মুক্তি দেবে, আশা করতে পারে। কিন্তু যে ব্যক্তি হারাম মশগুল থেকেছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, অবৈধ অনৈতিক উপার্জন করে অর্থ সম্পদ বানিয়ে সেই টাকা দিয়ে খাবার খেয়ে রোজা ইবাদতবন্দি করেছে, তারা কি ঈদুল ফিতরের ফজিলত পাবে কি পাবে না? আসলেই পাবে না। কারণ আল্লাহ রসুলের অনেক হাদিস রয়েছে, শরীয়তের বিধান আছে, হারাম উপার্জনের খাবারের রক্ত গোস্ত শরীর জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। সে যতই কান্নাকাটি করুক, ইবাদত মানে মুখে মুখে তওবা করুক, কোনো লাভ হবে না, আর ফজিলত পাবে না। সমস্ত হারাম ছেড়ে দিতে হবে, পরিত্যাগ করতে হবে। হারামের সব কিছু শরীয়তের বিধান মোতাবেক একেবারে সদকা করে দিতে হবে। হারাম ছেড়ে দেওয়া মানে আমি আগে হারাম ইনকাম করে রেখে দিয়ে এখন আর হারাম করবো না, সেটা না। আপনার যে হারাম আসবাব রয়ে গেছে, সে হারাম আসবাব আপনার ফেলে দিতে হবে, সদকা করে দিতে হবে। তা ঈদুল ফিতর একটা ফজিলতের দিন, আর ঈদুল ফিতরের রাতও ফজিলতের। হাদিস শরীফ আছে, যে ব্যক্তি ঈদুল ফিতরের রাতে ইবাদত বন্দী করবে, ময়দানে হাসরে সে ময়দানে হাসরের ভয়াবহতা থেকে সে নিশ্চিত থাকবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের ভাষ্যমতে ঈদুল ফিতরের দিনের নাম হলো ইয়াউমুল জাইজাহ, ইয়াউমুল জাইজাহ বা প্রতিদান দিবস। সুবহানাল্লাহ। কিন্তু অনেকেই যারা রোজা রেখেছে, নামাজ পড়েছে, এই প্রতিদান পাবে না, বরং তারা শাস্তি পাবে। মিসকাত শরীফ হচ্ছে হাদিস গ্রন্থ, সিয়াসেত্তার হাদিস, এর অন্যতম ব্যাখ্যা গ্রন্থ হলো, তর্জমা হলো, শরহা হলো মাঝারে হক শরহে মিসকাত।
একটা আরবি ব্যাখ্যা ঈদুল ফিতরের জন্য খুব চমৎকারভাবে হৃদয় করে। এই মাজারে হক শরহে মিসকাতের মধ্যে ঈদুল ফিতর উপলক্ষে লেখা হয়েছে, লাইসাল ঈদুল ইমান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদুল ইমান আমিনা মিনাল অঈদ। অর্থাৎ যে ব্যক্তি নতুন পোশাক পরল ঈদের, তার জন্য ঈদ নয়, কিন্তু সেই ব্যক্তির জন্য ঈদ যে আল্লাহর শাস্তি হতে নিরাপদ থেকেছে। সুবহানাল্লাহ। 2 নম্বর লিখেছে মাজারে হক শরহে মিসকাতে, লাইসাল ঈদুল ইমান তাবাখখারা বিল উদ ইন্নামাল ঈদুল ঈদ তাইবিল্লাজি লা ইয়াউদ। অর্থাৎ যে ব্যক্তি ঈদের সাথে সুগন্ধি ব্যবহার করেছে পোশাকে, তার জন্য ঈদ নয়, কিন্তু সেই তওবা করি যে তওবা করেছে কিন্তু পুনরায় আর পাপাচারে লিপ্ত হয় নাই, তার জন্য ঈদুল ফিতর। অর্থাৎ আল্লাহর কাজা কাফফারা আদায় করেছে, আল্লাহর বান্দার হক যত আছে বিধিবিধান, টাকা পয়সা, বিভিন্ন রক্ত নির্যাতন থেকে মাফ চেয়েছে, টাকা পয়সা, জমিদারি সম্পত্তি ফেরত দিয়েছে, সুদের সমস্ত বাড়ি ঘর টাকা পয়সা ত্যাগ করেছে, ঘুষের সমস্ত বাড়ি ঘর টাকা পয়সা ত্যাগ করেছে, সদকা করে দিয়েছে, মানুষের অবৈধভাবে উপার্জিত জমি সম্পত্তি সদকা করে দিয়েছে, মানুষ থেকে জোর করে জমি দখল করে নিয়ে সেই জমি ফেরত দিয়েছে, মানুষের মিরাজ মেরে দিয়েছে, উত্তরাধিকারের সূত্রে প্রাপ্ত সম্পত্তি কম বেশি করে মেরে দিয়েছে, সেগুলো ফেরত দিয়েছে, সরকারি জায়গায় বাড়ি ঘর মার্কেট নির্মাণ করা হয়েছে সেগুলো ফেরত ভেঙে ফেলেছে বা ফেলে দিয়েছে, সমস্ত হারাম থেকে দূরে থেকেছে, শিরক গুনাহ থেকে দূরে থেকেছে, তার জন্য হচ্ছে ঈদুল ফিতর। এরপরে মাজার হকে লিখেছেন, লাইসাল ঈদুল ইমান রাকিবাল মাতায়া ইন্নামাল ঈদুল ইমান তারাকাল খাতায়া। 4 নাম্বার, অর্থাৎ সোয়ারিদের আরোহণকারী আর কি, সোয়ারিদের আরোহণকারীর উপর আরোহণকারীর জন্য ঈদ নয়, ঈদ হলো সেই ব্যক্তির জন্য যে সমস্ত পাপাচার গুনাহ ত্যাগ করেছে। এরপরে লিখেছেন, লাইসাল ঈদুল ইমান বাসাতাল বিসাত ইন্নামাল ঈদুল ইমান জাওয়াজাস সিরাত। অর্থাৎ যার জন্য বিছানা পাতা হয়েছে, বিছানা পাতানো হয়েছে, তার জন্য ঈদ নয়। ঈদ হলো, ঈদুল ফিতর হলো সেই ব্যক্তির জন্য যে পুল সিরাতের পথ অতিক্রম করেছে। সুবহানাল্লাহ।
এছাড়া যারা রোজা রাখে নাই, রোজা কবুল হয় নাই, তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা হারাম নাজায়েজ ত্যাগ করতে পারে নাই, রোজা রেখেছে, তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা অপরের হক মেরে দিয়েছে, কষ্ট দিয়েছে, তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা জাকাত দেয় নাই, ফিতরা দেয় নাই ঠিকমতো, তাদের জন্য কিন্তু নামাজ পড়েছে, রোজা রেখেছে, তারাবি পড়েছে, কিন্তু তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা পরিবার পরিজনের হক আদায় আমানত করে নাই, পিতামাতার হক পালন করে নাই, তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা পাপাচারে লিপ্ত আছে, গুনাহের মধ্যে মশগুল আছে, কিন্তু রোজা রেখেছে, নামাজ পড়েছে, তারাবি পড়েছে, তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা হারাম খেয়ে এসেছে, হারাম খাওয়ার আসবাব উপার্জন করেছে, হারাম সুদ ঘুষ অবৈধ সম্পদ জমিয়ে রেখেছে, আবার নামাজ পড়েছে, তারাবি পড়েছে, রোজা রেখেছে, তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা অন্তরে অন্তরে হিংসা রেখেছে, অহংকার করেছে, বিদ্বেষ পোষণ ভাব রেখেছে, রিয়া করেছে, অন্তরে অন্তরে শত্রুতা রেখেছে, তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা মিথ্যা কথা বলেছে, তহমত দিয়েছে, বখিলি করেছে, অপরের নামে কুৎসা রটনা করেছে, কিন্তু তারা রোজাও রেখেছে, নামাজও পড়েছে, তারাবিও পড়েছে, কিন্তু তাদের জন্য ঈদুল ফিতর নয়। যারা পাওনাদারের ঋণ পরিশোধ করে নাই, পাওনা পরিশোধ করে নাই, পাওনা না দিয়ে উপরন্তু তাকে কষ্ট দিয়েছে, অস্বীকার করেছে, পাওনা পাবে না, দেবে না, ঘুরায়, আজ নাই কাল, কাল নাই পরশু। এরা নামাজ পড়লো, রোজা পড়লো, তারাবি পড়লো, কিন্তু কিতাবে লেখা আছে এদের জন্য ঈদুল ফিতর নয়, অর্থাৎ ঈদুল ফিতরে সওয়াব পাবে না, সে গুনাহমুক্ত হবে না, তাকে আল্লাহ ক্ষমা করবে না। এরপরে যারা পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে নাই, তাদের জন্য ঈদুল ফিতর নাই। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিন। সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে সমস্ত হারাম থেকে দূরে থেকে আল্লাহর বিধিবিধান পালন করে, দেহহত্যা মালে বন্দি করে, ইবাদত মুআমালাত মুহলিকাত মুনজিয়াত আমল করে, পূর্ণাঙ্গ এলেম শিক্ষা করে, জারি কায়েম করে, সমস্ত হারাম থেকে দূরে থেকে, নাজায়েজ থেকে দূরে থেকে, হালালের মধ্যে থেকে, জায়েজের মধ্যে থেকে জীবনকে পরিশুদ্ধ করে, আত্মশুদ্ধ করে, তাসাউফ হাসিল করে রোজা রাখা, তারাবি পড়া, নামাজ পড়া, ইবাদত বন্দি করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।